এই দুটো এই দুটো সবচেয়ে বড় বেশি।
চেহারা দেখেন।
এই যে ফোড়া হইতাছে।
হুম।
ভাই, তোর হেমন্ত শেপ লাগে টেনতে আরেকটা নিতে তিনজন
আর আমি একান্তা খাইলি আমি আমি
তিনজনে খাবি, দুইটা নিতি না।
একটু সবাই খাইবে না।
দেন দেন, হ্যাঁ দেন একটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, একদম শীতের সকাল, ভোরের সকাল, খুবই ভালো লাগতেছে। দিনটা শুরু করে দিলাম আপনাদেরকে সাথে নিয়ে, আমার আপুরা ভাইয়ারা। তো যাই হোক, আমি প্রায় না আসলে আমি না, আবার বলি, মূল কথা হয়েছে মানে আজকে কয়েকদিন বাংলাদেশে প্রচণ্ড শীত, জানি না অন্য অন্য এলাকায় কীরকম, তবে আমাদের এলাকায় অনেক অনেক শীত, একদম কোনো রৌদ্রের কোনো চেহারাই দেখতেছি না। অবশ্য আপনাদের কামাল ভাইয়াও বলছে তাদের এলাকায় নাকি সূর্যের মুখও দেখে না। তখন আমি বললাম যে আমাদের এলাকায় রৌদ্রের মুখও দেখতেছি না। যাই হোক, তো পরে মানে পাতলা পাতলা থ্রি পিসগুলো, মানে যেগুলো নাকি সুতি জামা, এত পাতলা না, যেগুলো যে নর্মাল বাসায় যারা সবাই পরে আর কি, ওই থ্রি পিসগুলো আর কি পরতাছি। তো এটার সাথে কোনো সুইটার বা কোনো শাল কোনো কিছুই পরি না, শুধু শুধু শীতে কষ্ট করতেছি। কিন্তু এদিকে কিন্তু আব্বু বলতেছে যে ঘরে চাদর আছে, সব আছে, তুমি পরো। আবার আমিও সৌদি আরব থেকে শীতের জামা নিয়ে আসছি, কিন্তু আমি পরি না অলসতা করে। তো এখন দেখি এত শীত, এই শীতে আর থাকা সম্ভব না। পরে আমি কি করছি, এই তো আমার ম্যাডাম আমারে খুব সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেসগুলো কিনা দিছে, সেইগুলো এখন আমি বের করে পরতাছি। আমার এত ভালো লাগতেছে আপুরা, কালকে আমি যখন এই ড্রেসটা পরছি, মানে শীত কোথায় আমি বুঝতেছি না, মানে এত ভালো লাগতেছে। তারপরে আব্বু বলতেছে বলতেছে এই ড্রেসগুলো খুবই সুন্দর, শীতের দিনের জন্য অনেক ভালো।
আমার আব্বু সকালবেলা সে তার কাজে চলে গেছে, তো এখন বাজে প্রায় দশটার মতো। তো আব্বু আবার আসছে বাড়িতে। আব্বু প্রতিদিন এই সময় একটু আসে, এসে ঘরে ওনার জ্যাকেটটা রেখে তারপরে আবার ওই মাহফুজের মুরগি, তারপর এগুলো সব কিছু দেখাশোনা করে আবার আব্বু আবার আব্বুর কাজে চলে যায়। তো যাই হোক, তো আব্বু আসছে। তো আমি আবার কালকে রুটি বানাইছিলাম। বাংলাদেশে আসার পর এই প্রথম রুটি বানাইছিলাম আপুরা, অবশ্যই রুটির ভিডিওগুলো করিনি। তো পরে কিছু রুটি ছিল, তো এখন আমি আব্বুকে বললাম যে আব্বু রুটি আছে তুমি খেয়ে নাও। তা আব্বু আবার রুটি পছন্দ করে, তো সেই জন্য আব্বু খাচ্ছে। আর এইখানে আমি আমার জীবনে প্রথম এই ব্লাউজ বানাইলাম, কারণ এর আগে আমি কখনোই ব্লাউজ বানাইনি। তবে আপুরা যদি বাংলাদেশে আমি সবার মতো থাকতাম তাহলে অবশ্যই ব্লাউজ বানানো হইতো, কারণ অনেক সময় অনেক অনুষ্ঠান হয়, তখন শাড়ি পরতে হয়। তো আমি যেহেতু বাংলাদেশে ছিলাম না, আমি সৌদি আরবে ছিলাম, তো এখন আসছি বাংলাদেশে, তো এখন তো লাগবে, তার মধ্যে বিবাহিত জীবন। তো যাই হোক, আমার জীবনের প্রথম আমি আমার নিজের জন্য ব্লাউজ বানাইলাম। আর এই তো একটা লাল আর একটা হচ্ছে হালকা গোলাপের মধ্যে, মানে একদম শাড়ির সাথে ম্যাচিং করে তারপর আনছি, মানে আমার খালারা এই শাড়িগুলো গিফট করছিল, তো সেগুলোর সাথে ব্লাউজ নাই, আমি আলাদা করে নিয়ে নিলাম।
তো ইনশাআল্লাহ, জানি না শাড়ি পরলে আমাকে কেমন লাগবো। আচ্ছা, তো এইখানে আব্বু এই বাজারের থেকে ধইনা পাতা নিয়ে আসছে, একদম দেশি ধইনা পাতা। তো এগুলো প্রায় দুই দিন ধরে আমি এই বলের মধ্যে রাখছি। আব্বু বলতেছে কি এগুলো একদম ই হয়ে যাবে, মানে শুটটা হয়ে যাবে, এগুলো বেছে সুন্দর করে ফ্রিজে রেখে দাও। তো ভাবলাম যে আর অলসতা করবো না, এগুলো সুন্দর করে বেছে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো এখানে এই যে এগুলা কি বলে ধইনা পাতাগুলো এত গ্রান আপুরা, এত সুন্দর, মানে একদম দেশি ধইনা পাতা। এরকম কারা কারা দেশি জিনিস পছন্দ করেন অবশ্যই বলবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারাও এই যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি প্রত্যেকটা কমেন্ট দেখি আমার বোনেরা। আর যাই হোক, এখানে আমার ধনিয়া পাতাগুলো খুব সুন্দর করে বাছা শেষ। এখন এগুলার প্লাস্টিকের হ্যাঁ বাটির মধ্যে সুন্দর করে এক একটা বাটির মধ্যে করে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিব। আর এইখানে আপনাদের কামাল ভাইয়া এবং তার ভাই মানে আমার দেবর, ওনারা বিদেশ থেকে আসছে বাংলাদেশে। তো সেই উপলক্ষে তারা সবাই আজকে মানে খাওয়া দাওয়া করবে। মাছ ভাজা, বারবিকিউ বলে এটাকে, না মাছ ভাজা বলে আমি সঠিক বলতে পারবো না আপনারা। যাই হোক, আমি যতটুকু বুঝি ততটুকুই শেয়ার করলাম। তো এইখানে ওনারা প্রথমে আসছে একটা শপে, এইখান থেকে যা যা লাগবো সেগুলো কেনাকাটা করতেছে বা মাছ পোড়াইবো। আমি জানি না আসলে ওনারা ওনারা কি নিজেরা পোড়াইতেছে না মানুষ দা করাইতেছে, বলতে পারবো না। তো আপনাদের ভাইয়া এবং তার ভাইয়েরা মিলা সবাই ওনারা কি কি করলো, কি কি খাওয়া দাওয়া করলো, তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। আর ওনাদের ওনারা যে কথা বলতেছিল, সত্যি কথা বলতে কি এত মজার মজার কথা বলতেছিল, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার তো ভীষণ ভালো লাগছে। কিন্তু আসলে কথাগুলো না আমি দিলাম না এই জন্যই, কারণ ওইখানে প্রচণ্ড নয়েজ হইতেছিল। এর জন্য আমার কাছে মনে হলো যে না, ওনাদের অরিজিনাল সাউন্ডগুলো মানে নাই দেই। যাই হোক, এখানে এই যে মাছ, তেলাপোয়া মাছ, আর আমার কিন্তু এইভাবে মানে যে বারবিকিউ করে যে মাছগুলো খায় না আগুনের মধ্যে পোড়ায়া, আমার এইভাবে মাছ খুবই পছন্দ, যদিও আমি এর আগে কখনো খাই নাই। আপনাদের কামাল ভাইয়ার একটা জিনিস খুবই ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সেটা হচ্ছে তার প্রত্যেকটা মুহূর্ত সে আমার সাথে শেয়ার করে। সে আমি হয়তো আমাদের সম্পর্কটা হইছে প্রথমত বন্ধুত্ব সম্পর্ক। যাই হোক, এগুলা পরে বলবো ইনশাল্লাহ, এগুলা এখন না। এখন মূলত কথা হইছে মানে আমার দেবররা বিদেশ থেকে আসছে অনেক বছর পর, তারা ভাইয়েরা ভাইরা সবাই একসাথে হইছে। এখন এই একসাথে হওয়ার উপলক্ষে তারা সবাই মিলে আজকে এই মাছ ভাজা খাচ্ছে। আমার তো সত্যি কথা বলতে আপুর আমার আমার না খাওয়া দেখে মানে আমার খাইতে ইচ্ছা করতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যদিও আমার এত খাওয়ার প্রতি এত আগ্রহ নাই, যদি আগ্রহ থাকতো তাহলে এতদিন অনেক কিছু মানে রান্না করতাম বা খেতে যাইতাম। সত্যি কথা বলতে কি আমি আমার চাটাই বেশি পছন্দ করি আপুরা, চা হইলে আমার আর কিছু চাই না। যাই হোক, আপনাদের ভাইয়া বলতাছে যে ইনশাআল্লাহ পরিস্থিতি ঠিক হোক, মা সুস্থ হোক, ভাইরা বাড়িতে আসুক, সব কিছু ঠিক হয়ে গেলে সবাইকে নিয়ে একদিন এইরকম মাছ ভাজা খাবো, ঠিক আছে? তাই বলছে আচ্ছা ঠিক আছে। যাই হোক, আসলে খাওয়াটা বড় কথা না, মানুষ মুখের কথাটা হইছে সবচেয়ে বড়, এই হইছে কথা। আর ওনাদের তো খাওয়া দাওয়া একদম শেষ, মাছের কাটা টাটা, ওরে বাবারে বাবা। যদিও আমি এত বড় মাছ কখনো খাইনি, তবে ভবিষ্যতে খাবো কিনা আমি জানি না। যাই হোক আপুরা, ওনাদের খাওয়ার মধ্যে আমরা আর বিরক্ত করব না, যদিও আমরা ক্যামেরার এই পাশে একটু মজা করলাম আর কি। আর এই তো, তবে ওনাদের খাওয়া দেখে মনে হইতেছে অনেক মজা হইছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। ওনারা খাক, মাশাআল্লাহ তবারকাল্লাহ।
আমার দেবররা বিদেশ থেকে আসছে এবং আমার হাজব্যান্ড, তারা সবাই, তারা ভাইয়েরা সবাই মিলে মানে একসাথে একটা সুন্দর মুহূর্ত কাটাইছে, এই তো খাওয়া দাওয়া করছে। তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করলো। আর কালকে কয়েকটা আপু কিংবা ভাইয়া, সঠিক আমি জানি না, তবে অনেকেই জিজ্ঞেস করছেন কমেন্টের মাধ্যমে যে আপনার হাজব্যান্ডকে ইদারিং দেখা যায় না কেন। তো ইনশাআল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে, আল্লাহ ভরসা। তো আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আপনাদের সাথে পরিচয় হইতে ভীষণ ভালো লাগে। আর আমি তো আছি বাংলাদেশ থেকে, ঢাকা। তো আমার আপুরা ভাইরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা বেশি বড় করবো না, আবার আসবো একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।